নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি স্টার্ট করছি প্রিয়াংশুকে দেখিয়ে ট্রেন থেকে আমি আজকে ভিডিও স্টার্ট করছি, কারণ আমরা যাচ্ছি কোথায় আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কোথায় যাচ্ছি। আমি, মিস্টার দত্ত আর একটা দাদা আর বৌদি যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রিয়াংশু দেখতে পাচ্ছেন কেমন বদমাইশি করছে, ও বসতে পারছে না ঠিক করে। 7:10-এ আমাদের ট্রেন, এখনও ট্রেন ছাড়েনি। একেবারে চলে আসলাম আমরা পুরীতে। একটা গেস্ট হাউস মানে আমরা খুঁজছি কিন্তু পাচ্ছি না। হোলির আগে আগে সব বুক করা রয়েছে, কিন্তু অনেকটাই ঘুরেছি কিন্তু আমরা পাইনি গেস্ট হাউস। এখানে গেস্ট হাউসটা মানে খুবই সুন্দর লাগছিল, কিন্তু সকালে আমরা নেমেছি প্রায় 5:30। আর এখানে একটা গেস্ট হাউস রয়েছে ওম প্যালেস। জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, কিন্তু এখানে রেটটা খুবই একটু বেশি চাইছে, আর আমরা এখানটাও নিইনি। আর এখানে মানে ডেকোরেশনগুলো খুবই সুন্দর, ভেতরে ভেতরে বাইরে খুবই সুন্দর লাগছে। এখন সকাল 6:10 বাজে, কিন্তু এখনও আমরা একটা গেস্ট হাউস খুঁজতে পারিনি। এই যে আমরা ভেতরে এখানে লাগেজগুলো এখানে দাঁড় করিয়েছি, কিন্তু এখানে রিসেপশনে কথা বলছে যে কত টাকা। আর শেষমেশ একটা 900 টাকা আমাদের নিয়েছে। এই রুমটা আমরা নিয়েছি, মানে অতটা আমার ভালো লাগেনি, বেশ মানে মোটামুটি যা পেয়েছি নিয়ে নিয়েছি, তাতে একটু মানে কিছু বলার নেই। লাগেজটা ওখানে টেবিলের ওপর রেখেছি। আর আমরা চলে এসেছি একটু বেলার দিকে, মানে 10টা 11টা প্রায় বাজে। ওখানে বৌদি চলে গেছে ফটো তুলতে, দাদা তুলে দিচ্ছে। আর ওইখানে বৌদির পাশে প্রিয়াংশু বালি নিয়ে খেলছে। আর পুরো চারিদিকে লোক ভিড়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো আমার পেজটাকে ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আরও নেক্সট ভিডিওগুলি আসছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চারিদিকে লোক, আমার বেশ ভালোই লেগেছে। সবাই ভালো থাকবেন।